আজকে কিনে হতে কালকে ভিতরে জ্বালাবে, তারপর আস্তে আস্তে সমস্ত
ইয়ে কাগজ
আরে এতে সিলাররা শেষ, ধরে দে, ধরে দে,
দে আর জ্বালা দে।
আপনারা দেখছেন হাকিমপুর বাজারে ডিয়ার লটারির প্রতিবাদ চলছে, বিশেষ করে
ঠিক আছে, কিন্তু ন হাজার টাকার ঘর কোম্পানিকে রাখতে হবে, আগে ডিসিশন আনতে হবে।
আমরা দেখছি হাকিমপুর বাজারে ডিয়ার লটারির যারা সেলার আছে তারা
এটা ঠিক আছে, কিন্তু ন হাজার টাকার ঘর কোম্পানিকে রাখতে হবে, আগে ডিসিশন আনতে হবে।
আগুন দিচ্ছে তাদের পুরো।
আমরা দীর্ঘ পনেরো বছর ধরে এই ডিয়ার লটারির সঙ্গে যুক্ত আছি। এই ডিয়ার লটারি এমন একটা ভুল ডিসিশন নিয়েছে, যার কারণে আমরা ছোট ছোট ডিস্ট্রিবিউটার সেলার আমাদের পেটের ভাত মারা যাচ্ছে। কাস্টমার নেই, কাস্টমার বিভিন্ন রকমের অবজেকশন দেখাচ্ছে। আমরা লটারি আজ থেকে স্ট্রাইক করছি, আমরা লটারি ব্যাগ বিক্রি করবো না। কোম্পানি যতক্ষণ তার নিজস্ব সুবিধা সুযোগ আমাদের না দেবে, আমরা ডিয়ার লটারি স্ট্রাইক করছি, আমরা লটারি বিক্রি করবো না। এতে করে আমাদের এই বক্তব্য দাবি কোম্পানির কাছে থাকছে যে যথারীতি এই ভাউচারের যে কাস্টমারের যে তোমার প্রাইসের ন হাজার টাকা ঘরটা উইদাউট সিরিজ করেছে, ওটা সিরিজের নাম উইদাউট সিরিজ করতে হবে, প্লাস ন হাজার টাকা ঘরটা কমপ্লিট করতে হবে। আমরা আজ থেকে লটারি স্ট্রাইক করছি, আমরা ডিয়ার লটারি বিক্রি করবো না।
মানে আগে যেরকম ছিল ওরকম করে দিতে হবে।
হ্যাঁ, আগে যেমন ছিল তেমনই করতে হবে, আর যেভাবে ন হাজার টাকা ঘর ছিল সেই ন হাজার টাকা ঘরটা আবার পূরণ করতে হবে।
এই বই আগুন পোড়া দিচ্ছে।
দাও।
আমাদের প্রতিবাদ চলছে, চলবে। আমিও একজন সেলার, আমার টোটাল এই হাকিমপুর গ্রামে আমার লটারি।
আজকে কিনে হতে কালকে ভিতরে জ্বালাবে, তারপর আস্তে আস্তে সমস্ত
ইয়ে কাগজ ইয়েটাই।
আরে এতে সিলাররা শেষ।
আমরা দেখছি হাকিমপুর বাজারে ডিয়ার লটারির যারা সেলার আছে তারা।
ঠিক আছে, কিন্তু ন হাজার টাকার ঘর কোম্পানিকে রাখতে হবে, আগে ডিসিশন আনতে হবে।
আগুন দিচ্ছে তাদের পুরো।
এটা ঠিক আছে, কিন্তু ন হাজার টাকার ঘর কোম্পানিকে রাখতে হবে, আগে ডিসিশন আনতে হবে।
আগুন দিচ্ছে তাদের পুরো।